সাম্প্রতিক সময়ে পর্তুগালের বৈধতা লাভের দুটি ধারা সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে। এটি কি আসলে পুরোপুরি বন্ধ করে দিয়েছে কিনা বা আর কখনো এটি চালু হবে কিনা? সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি লিসবন থেকে। আশা করি সবাই ভালো আছেন। আমরা জানি যে সাম্প্রতিক সময়ে পর্তুগালের যে সহজ অভিবাসন যে আইনটি ছিল, অর্থাৎ বৈধতা লাভের যে দুটি ধারা ছিল, সেই দুটি ধারা সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে। মূলত সরকারের পক্ষ থেকে বলা হচ্ছিল পর্তুগালের বৈধ অভিবাসনকে উৎসাহিত করার জন্য মূলত তাদের এই পদক্ষেপ এবং পর্তুগালের যেই প্রায় 4 লক্ষের মতো পেন্ডিং অ্যাপ্লিকেশন রয়েছে, অর্থাৎ যারা বৈধতা লাভের জন্য আবেদন করে দীর্ঘদিন থেকে অপেক্ষমান রয়েছে, সেগুলো সর্ট আউট করার জন্য মূলত তাদের এই পদক্ষেপ। কিন্তু আমরা যারা অভিবাসী রয়েছে, বিশেষ করে সাউথ এশিয়া এবং বাংলাদেশ কমিউনিটি যারা রয়েছে, তারা অনেকটাই কিন্তু উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছি আমরা। বিভিন্ন ধরনের প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে এটি কি আসলে পুরোপুরি বন্ধ করে দিয়েছে কিনা বা আর কখনো এটি চালু হবে কিনা, এই সুযোগটি আর কখনো দিবে কিনা পর্তুগালের সরকার। এবং অনেকেই একটু আসছিলেন যে এই আইনের মাধ্যমে তারা লিগালাইজেশন নেবে, কিন্তু সেটি তাদের পক্ষে সম্ভব হয়নি। তো আসলে সরকারের পক্ষ থেকে কিন্তু বর্তমান যে সরকার, তারা ক্ষমতায় গ্রহণের আগেই কিন্তু বলা হচ্ছিল যে তারা যদি ক্ষমতায় আসে, অভিবাসনের যে প্রক্রিয়াটি রয়েছে সেটিকে তারা ঢেলে সাজাবে, তারা বৈধ অভিবাসনকে উৎসাহিত করবে, পাশাপাশি যে বিশ্বের ট্যালেন্ট যেসব মানুষজন রয়েছে তাদেরকে আকৃষ্ট করার জন্য তারা নতুন কিছু প্যাকেজ অথবা নতুন কিছু ফর্মুলা তারা নিয়ে আসবে। তো সাম্প্রতিক সময়ে যে একটি ধাক্কা অভিবাসনে লেগেছে পর্তুগালে, সেটি তাদের যে নির্বাচনী প্রতিশ্রুতি ছিল সেটির একটি বহিঃপ্রকাশ। তারা এই কাজগুলো করার পাশাপাশি হচ্ছে যে সমস্ত এন্টিটি পর্তুগালে অভিবাসন নিয়ে কাজ করে তাদেরকেও ঢেলে সাজানোর একটি প্রক্রিয়া তারা গ্রহণ করেছে। তবে অভিবাসন প্রক্রিয়াটি কতদিনের জন্য তারা বন্ধ করেছে অথবা আদৌ তারা সেটি পুনর্বিবেচনা করবে কিনা সেই বিষয়টি এখনো ক্লিয়ার না। তবে একটি বিষয় তারা নিশ্চিত করেছে যে তারা চাচ্ছে যে বৈধভাবে যেন পর্তুগালে মানুষজন আসে, অর্থাৎ অবৈধভাবে এসে যেই বৈধতা লাভের সুযোগ ছিল সেটি তারা বন্ধ করেছে, কিন্তু বৈধভাবে এসে বৈধতা লাভের সুযোগ আর সেটি এখনো খোলা রয়েছে এবং এই কাজটিকে তারা মূলত প্রমোট করতে চায়। এই কাজটি করার জন্য যে ফর্মুলা সেটি হচ্ছে ডি ক্যাটাগরির ভিসা রয়েছে, সেই ডি ক্যাটাগরির ভিসার মাধ্যমে মূলত পর্তুগালে এসে এখনো যে কেউ বৈধতা অর্জন করতে পারে, পাশাপাশি এখানে স্থায়ীভাবে বসবাস করতে পারে। আজকে আমি মূলত হচ্ছে ডি ক্যাটাগরির যে সকল ভিসা রয়েছে পর্তুগালে, সেটি পর্তুগালের বাইরে যে কোনো দেশ থেকে মূলত এই ভিসা ক্যাটাগরি অ্যাপ্লাই করে যে কেউ পর্তুগালে এখনো আসতে পারে এবং কি আসার পরে তারা পর্তুগালের রেসিডেন্স পারমিট থেকে শুরু করে এখানে ব্যবসা বাণিজ্য, চাকরি, পড়াশোনা, থেকে শুরু করে অন্যান্য যে অ্যাক্টিভিটি রয়েছে সেগুলোতে তারা অংশগ্রহণ করতে পারে এবং পর্তুগালে তাদের স্থায়ীভাবে বসবাসের সুযোগ নিতে পারে। প্রথমে যে ডি ক্যাটাগরির ভিসা রয়েছে সেটি হচ্ছে D1 ক্যাটাগরির ভিসা। D1 category হচ্ছে, এটিকে অনেকে ওয়ার্ক পারমিট বলে থাকে বা সিজনাল ওয়ার্ক ভিসা বলে থাকে অথবা এমপ্লয়মেন্ট ভিসাও অনেকে বলে থাকে। তো মূলত D1 ভিসার মাধ্যমে যারা পর্তুগালে শর্ট টাইম অথবা লং টার্ম কাজের ভিসাতে আসবে তারা D1 visa নিয়ে আসবে। পর্তুগালের যে রেসপেক্টিভ এম্বাসি রয়েছে বিভিন্ন দেশে, সেই সকল এম্বাসির মাধ্যমে মূলত এই D1 ক্যাটাগরির ভিসা আবেদন করে এখনো পর্তুগালে আসার সুযোগ রয়েছে। মূলত এখানে কনস্ট্রাকশন, এগ্রিকালচার এবং ট্যুরিজম এই তিনটি সেক্টরে D1 ক্যাটাগরির ভিসাতে কেউ চাইলে কিন্তু এখানে আসতে পারে। তারপরে যে ভিসা ক্যাটাগরি রয়েছে সেটি হচ্ছে D2 visa category. এটি মূলত হচ্ছে এন্টারপ্রেনিয়র এবং বিজনেস ভিসা ক্যাটাগরি এবং স্টার্ট আপ ও এই ক্যাটাগরির মধ্যে অন্তর্ভুক্ত। অর্থাৎ যারা বিজনেস পার্সন বা বিজনেস কোনো আইডিয়া আছে অথবা যারা উদ্যোক্তা হতে চান তাদের জন্য এই D2 ভিসাটি খুবই ইন্টারেস্টিং একটি ভিসা বলে আমি মনে করি, এটি একটি সুযোগ বলে আমি মনে করি। তো এই D2 ভিসার মাধ্যমেও কিন্তু পর্তুগালে এখনো এসে ব্যবসা বাণিজ্য করা অথবা নতুন একটি আইডিয়া বাস্তবায়ন করা থেকে শুরু করে নতুন একটি উদ্যোগ শুরু করার সুযোগ রয়েছে এবং এটির মাধ্যমে এখানে স্থায়ীভাবে বসবাস করা যাবে। D3 visa সেটি হচ্ছে হাইলি স্কিল ক্যাটাগরি, যারা একেবারে খুব প্রফেশনাল রয়েছে তারা এই D3 ভিসার মাধ্যমে মূলত আসতে পারে। স্কিল প্রফেশন যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, নার্স বা IT প্রফেশনে যারা রয়েছে, ডেভেলপার বা টেকনোলজি নিয়ে যারা কাজ করছে। আর তাছাড়া একেবারেই যদি আমি খোলাখুলিভাবে বলি যে যারা একেবারে খুব পেশাজীবী কোনো পেশার সাথে সম্পৃক্ত রয়েছে তাদের জন্য এই D3 যে ভিসা, হাইলি স্কিল ভিসা বলে থাকে, যে স্কিল ক্যাটাগরির ভিসা নিয়ে পর্তুগালে আসার সুযোগ রয়েছে এবং আসার পরে এখানে স্থায়ীভাবে বসবাস থেকে শুরু করে অন্যান্য সুযোগ সুবিধা তারা নিতে পারে। এরপরে রয়েছে D4 ক্যাটাগরির ভিসা, যেটি হচ্ছে স্টুডেন্ট ভিসা হিসেবে আমরা চিনে থাকি। পর্তুগালে যারা ব্যাচেলর, পোস্ট গ্রাজুয়েশন, মাস্টার্স অথবা PhD লেভেলে পড়াশোনা করতে চায় তারা D4 যে ভিসা ক্যাটাগরি রয়েছে সেই ভিসা ক্যাটাগরি নিয়ে তারা পর্তুগালে আসতে পারে এবং আসার পরে তাদের যেই পড়াশোনা এবং পড়াশোনার পাশাপাশি তাদের যে কাজকর্ম সেটি তারা করতে পারে। D4 ভিসাটিও চমৎকার একটি ভিসা ক্যাটাগরি। যারা সত্যিকারের স্টুডেন্ট, যারা ট্যালেন্টেড স্টুডেন্ট, তারা চাইলে পর্তুগালে ওয়ার্ল্ড ক্লাস পড়াশোনার পাশাপাশি এখানে স্থায়ীভাবে বসবাস এবং কাজকর্ম করার একটি সুযোগ তারা পাবে। তারপরে রয়েছে D6 visa, যেটি ফ্যামিলি ভিসা হিসেবে পরিচিত। এখানে পর্তুগালের যে সকল রেসিডেন্স পারমিট হোল্ডার অথবা পাসপোর্ট হোল্ডার যারা রয়েছে তারা ফ্যামিলি রিউনিফিকেশনের জন্য তারা আবেদন করতে পারে। পাশাপাশি যারা পাসপোর্ট হোল্ডার রয়েছে তাদের ফ্যামিলি রিউনিফিকেশনের জন্য আবেদন করতে পারে। এগুলা D6 ভিসার ক্যাটাগরিতে পড়ে থাকে। এরপরে রয়েছে D7 visa, যেটিকে আমরা রিটায়ারমেন্ট ভিসা হিসেবেও চিনে থাকি অথবা প্যাসিভ ইনকাম ভিসা, অর্থাৎ যারা খুব ভালো একটি অ্যামাউন্ট রিটায়ারমেন্টের থেকে পান অথবা যাদের প্যাসিভ ইনকাম যে কোনো একটি প্রপার্টি থেকে ইনকাম হতে পারে বা ফিক্সড ডিপোজিট থেকে হতে পারে বা যে কোনো বন্ড থেকে ইনকাম হতে পারে। অর্থাৎ আপনি যদি নাও থাকেন, যে দেশ থেকে ভিসা অ্যাপ্লাই করবেন সেই দেশে আপনি না থাকলেও যে ইনকামটি আপনি কন্টিনিউয়াসলি পেতে থাকবেন, এটি যদি আপনি প্রুফ করতে পারেন লাস্ট 6 মান্থের, তাহলে আপনি D7 ভিসার জন্য আবেদন করতে পারেন। আর যারা তাদের রিটায়ারমেন্টের সময়কে পর্তুগালে অতিবাহিত করতে চান, এখানকার যে ওয়েদার রয়েছে, এখানকার যে মানুষজন বা এখানকার যে চিকিৎসা ব্যবস্থা রয়েছে, এগুলো যারা ইউটিলাইজ করতে চান তাদের জন্য D7 ভিসাটি চমৎকার একটি ভিসা। এটির মাধ্যমেও পর্তুগালে এসে স্থায়ীভাবে থাকে এবং বসবাস সুযোগ রয়েছে। তারপরে যে D8 যে ক্যাটাগরির ভিসা রয়েছে সেটি হচ্ছে ডিজিটাল নোমাড ভিসা। বর্তমানে আমরা জানি যে অনেকেই, আমরা যারা ইয়াং জেনারেশন রয়েছে তারা ফ্রিল্যান্সারের মাধ্যমে দেশে বসে বা ঘরে বসে কিন্তু যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের জন্য কাজ করছে এবং সেটি যদি কারো $3,500 উপরে যদি ইনকাম থেকে থাকে এবং বিগত 6 মাসের যদি স্টেটমেন্ট থাকে, তাহলে তারা D8 অর্থাৎ ডিজিটাল নোমাড ভিসা, এটিকে ফ্রিল্যান্সার ভিসা হিসেবেও অনেকে চিনে থাকেন, তাহলে সেই ভিসা ক্যাটাগরির জন্য আপনারা আবেদন করতে পারেন এবং সেই ভিসাতে এসেও পর্তুগালে স্থায়ীভাবে বসবাস এবং কাজকর্ম করার সুযোগ রয়েছে। তাছাড়া রয়েছে D9 ক্যাটাগরির ভিসা, ভলেন্টিয়ার ভিসা। পর্তুগালে প্রতি বছর প্রায় 100-র বেশি ইন্টারন্যাশনাল ইভেন্ট অর্গানাইজ হয় এবং এখানকার যে বিভিন্ন ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন রয়েছে সেগুলোতেও যদি কেউ ভলেন্টিয়ার অ্যাক্টিভিটি করতে চায় তাহলে তারা পর্তুগিজ কনসুলেট অথবা এম্বাসি থেকে D9 ক্যাটাগরির ভিসা নিয়ে এখানে আসতে পারে এবং আসার পরে এখানে তারা নির্দিষ্ট সময়ের জন্য এখানে তারা কাজকর্ম থেকে বসবাস তারা করার সুযোগ রয়েছে। তাছাড়াও 2022 সালে নতুন একটি ভিসা ফরম্যাট পর্তুগাল চালু করেছে, সেটা হচ্ছে জব সার্চ ভিসা হিসেবে পরিচিত। অর্থাৎ পর্তুগালের যে সকল সেক্টরে মানুষের অভাব রয়েছে, অর্থাৎ যে সকল সেক্টরে কর্মী খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই সকল সেক্টরের যে কোনো একটিতে যদি আপনার পড়াশোনা অথবা আপনার প্রশিক্ষণ থেকে থাকে, পাশাপাশি যদি সেই সেক্টরে আপনার কাজের অভিজ্ঞতা থাকে, তাহলে আপনি যে কোনো পর্তুগিজ কনসুলেট অথবা এম্বাসির মাধ্যমে জব সার্চ ভিসার জন্য আপনি আবেদন করতে পারেন এবং আপনি যদি ভিসা কোয়ালিফাই করেন তাহলে এখানে এসে আপনার সেই সুনির্দিষ্ট যে ফিল্ড রয়েছে সেখানে আপনি কাজকর্ম খুঁজে বের করে সেটির মাধ্যমে এখানে স্থায়ীভাবে আপনি বসবাস করতে পারবেন। তো মূলত আসলে এই ডি ক্যাটাগরির ভিসা প্লাস হচ্ছে জব সার্চ ভিসা সহ এই লিগ্যাল যে মাইগ্রেশন, রেগুলেটেড মাইগ্রেশন যেটাকে পর্তুগাল গভর্নমেন্ট বলছে, সেটির মাধ্যমে মূলত তারা চাচ্ছে যে রেগুলেটেড একটি ওয়েতে, অর্থাৎ ভিসা নিয়ে যেন যারা অভিবাসী রয়েছে, অর্থাৎ যারা পর্তুগালে আসতে চায় তারা যে কোনো একটি ক্যাটাগরির ভিসা নিয়ে যেন তারা আসে, এটিকে তারা রেগুলেটেড মাইগ্রেশন বলছে। তা এই বিষয়টিকে তারা মূলত প্রমোট করছে। তো সাম্প্রতিক সময়ে যে আইনটি করেছে সেটির প্রভাব কিন্তু এই ভিসা ক্যাটাগরিতে পড়বে না এবং তারা এটি উল্লেখ করেছেন যে এখন থেকে তারা ডি ক্যাটাগরির ভিসাকে ত্বরান্বিত করবেন তাদের যে কনসুলেট এবং দূতাবাস রয়েছে সেগুলোকে তারা নির্দেশনা দিবেন যেন বেশি পরিমাপে তারা ডি ক্যাটাগরির ভিসাগুলো ইস্যু করে। আমি এতক্ষণ যে ক্যাটাগরির ভিসাগুলোতে আলোচনা করেছি, এটির যে কোনো একটিতে যদি আপনি ফিট মনে করেন তাহলে আপনার নিকটস্থ যে কোনো পর্তুগিজ এম্বাসির মাধ্যমে যে কোনো একটি ক্যাটাগরির ভিসা আবেদন করে আপনি কিন্তু বৈধভাবে এই দেশে আসতে পারবেন এবং পর্তুগালের যেই অবাধ যে অভিবাসনের সুযোগ রয়েছে এখনো সেই সুযোগটি আপনি চাইলে নিতে পারেন। তো দর্শক, আশা করি আপনারা অনেক তথ্য পেয়েছেন পর্তুগালে এখনো কিভাবে আপনারা বৈধভাবে এসে এখানে স্থায়ী হবেন, আর সেই বিষয়টি আমি তুলে ধরার চেষ্টা করেছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন, আমি চেষ্টা করব সেটি যদি আমার জানা থাকে অথবা যথাযথ তথ্য সংগ্রহ করে সেটির অ্যান্সার আপনাদেরকে দেওয়ার জন্য। ভালো থাকবেন, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।